শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মালদা জেলায় ছোট একটা গ্রাম থেকে আমি মিনতি, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো দেখো, সকাল সকাল আমি সব কাজগুলো আমার হয়ে গেছে। এদিকে উঠোন ঝাড় দেওয়া, বাইরের সব কাজকর্ম আমার হয়ে গেছে। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে এই রান্নাঘরের এই তিরপালটাকে সরিয়ে দেব, তো কোনো মতেই সময় হয়ে উঠছিল না, কারণ সকাল হলেই তো এটা ওটা কাজ নিয়ে ব্যস্ত থাকি। তাই আজকে ভাবলাম এই কাজটা আমি করে নিই। আর কারণ এই তিরপালটা আমি বর্ষাকালে দিয়েছিলাম, আর বর্ষাকালে দেওয়ার কারণটা হচ্ছে বন্ধুরা, আমি এখানে যেখানে রান্না করি ওই জায়গাটাতে কিন্তু উত্তর দিক থেকে যদি বৃষ্টি আসে তাহলে আমার রান্নাঘর যেখানে আমি বসি সেখানে কিন্তু ভিজে যায়। আর যেহেতু আমাদের রান্নাঘরের পাল্লাটা নেই, তো আমি তিরপালটাকে ভালোভাবে গুছিয়ে রেখে দিব, আবার সামনেবারে আবার সেই তিরপালটা আবার এখানেই বেছে বেছে দেব। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার ঝাড়ঝামটা হয়ে হয়ে যাচ্ছে। আর আজকে আমি ভাবছি যে একটু গোবর আর মাটি দিয়ে একটু রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। আর এই জায়গাটাতে তো অনেক দিন থেকে লেপা হয়নি, তাই একটু আমি আজকে লেপে নিচ্ছি। আর কারণ আমার অনেক দিন থেকেই তো এই জায়গাটাতে অনেক দিন থেকে লেপানো হয়নি, সেই জন্য একটু ভালোভাবে মুছে মুছে এই জায়গাটাতে পরিষ্কার করতে হবে। তো আমাদের গ্রামের সমস্যা কি, আমার এখানকার সমস্যা হচ্ছে গোবরের খুবই অভাব। এখন মাঠের দিকে না গেলে গোবর পাওয়া যাবে না। আর মাটি দিয়ে গোবর দিয়ে একটু লেপালে একটু জায়গাটা চিকন থাকে আর মাটিগুলো উঠে না। আর গরমের সময় তো বেশিরভাগ সময়েই মাটিগুলো উঠে যায়, আর জায়গাটা না মুছলে খারাপ লাগে। একদিন দুদিন পর না মুছলে জায়গাটা আলাদা লাগে। আর পাশে ঝুলছে পুচকি, আর আজকে সকালে চলে এসছে। এখন না পুচকিটা বড় হয়ে গেছে, হাঁটতে শিখে গেছে, নিজের পায়ে পায়ে গুটি গুটি করে চলে এসছে, মাম্মি মাম্মি বলে বলে চলে আসছে। ছোট্ট বাচ্চা তো আমার কাছে ভীষণ আদর পায়, তাই সকাল হলে আমার কাছে চলে আসে। পুচকি তো ঘুমিয়ে গেছে অনেকক্ষণে, আর আমিও স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর খিদাও লেগে লেগে গেছে। ভাবলাম আজকে রুটি করি, তাই অল্প কিছু আটা আমি এখানে আটা সেনে নিচ্ছি, কারণ আজকে রুটি খাওয়ার ইচ্ছে করেছে। ওই যে বললাম না বন্ধুরা, আমাদের সকালবেলার খাওয়ার কোনো ঠিক নেই, কখনো মুড়ি ঘুগনি, কখনো রুটি, মানে সকালে যা পায় তাই খায়। এখন যেহেতু ছেলে মেয়েদের স্কুল ছুটি, তাই সকালেও ভাত হয় না। আর যখন স্কুল থাকে তখন তো নটার মধ্যেই আমাকে ভাত রান্না করে দিতে হয়। সেই দশটার সময় চলে যায় স্কুলে, আর চারটার সময় চলে আসে বাড়িতে। সেই জন্য তো সকালে রান্নাবান্না করতে হয়। তো আমার ছেলে মেয়েরাও বললো যে মা আজকে রুটি করো, তো বন্ধুরা, রুটি করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। কথাটা হচ্ছে, আমি নাকি সংসারে কোনো কিছু কাজ করি না, আমি নাকি বলে দিনমান এদিক ওদিক ঘুরে বেড়াই আর বাড়িতে শুধু টিভি দেখি আর কিছু কাজ করি না। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, এই যে সারাদিন মান ভিডিও বানাই, তারপরে এই যে রান্না বাড়িতে সংসারে নানা রকম খুঁটিনাটি কাজ করি, এগুলো কি কোনো কাজ না? তারপরে সারাদিন মান ভিডিও করে তারপরে বিকালবেলা একটু ভিডিও এডিট করতে বসি, সেটাও তো কাজ, কারণ আমার ভিডিও এডিট করতে অনেক সময় লাগে। তো যাই হোক বন্ধুরা, কে কী বললো কে কী করলো আমার দেখার কোনো ইচ্ছা নাই, কারণ আমার বাড়ির লোকেই এরকম বলে আমাকে, কেউ বলে না। কোথাও থেকে আসলে আমাকে বলে যে কই কিছু তো কাজ করছে, বেশি কথা কিছু বলে না, এইভাবেই বলে। তো যাই হোক বন্ধুরা, আমার বরমশাই কিন্তু ভীষণই ভালো, সেরকম রাগারাগি করে না আর সেরকমও কাজের চাপও দেয় না, বলে যতটুকু বাড়িতে পারবা সেইটুকুনি কাজ করো, বেশি চাপ নিও না। তো খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম একটু বাড়ির দিকে, কারণ এগুলো কাপড় জামা ছিল কয়েকদিন থেকে গোছানোর ছিল, তো ভাবছিলাম যে আজ করব কাল করব। আর যেহেতু কয়েকটা শর্ট ভিডিও করেছিলাম, সেই শাড়িগুলোও ছিল গোছানো ছিল না, সেই সব শাড়ি টাড়িগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে ছিল চাদর, আর চাদর কিন্তু এখনও ভিতরে রাখিনি, কারণ এখনও ঘরের দিকে ঠান্ডা করছে। আর যেটা ব্ল্যাঙ্কেটটা ছিল সেটা ভিতরে করে নিয়েছি। আর এখন তো এই কয়েকদিনের মধ্যেই প্রচণ্ড রৌদ্র বেড়ে গেছে, রাত্রে তো খুবই গরম করছে, এই গরমকালটা একদম ভালো লাগে না। যাই হোক, কাপড় টাপড় গুছিয়ে চলে আসলাম বাইরে। আর বাইরে বলতে এখন রান্না বান্নার জন্য রেডি করে নিয়েছি। এখন বাজে প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে, এখন রান্না বান্না করতে হবে। আর আমাদের খাওয়ার সময় মোটামুটি আমাদের একটা দেড়টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়। তো এদিকে মশলাপাতি বেটে নিয়েছি আর এদিকে কেটে নিয়েছি পেঁপে। তো আজকে পেঁপে রান্না ভাবলাম কচি কচি করে লঙ্কা পেঁয়াজগুলো কেটে রান্না করব। আবার ভাবলাম যে না, বেটেই রান্না করি, তাহলে একটু টেস্টি হবে। আর এদিকে আলু সিদ্ধ করব, কারণ ছেলে মেয়েগুলো খাবে না পেঁপে। এদিকে দেখো বন্ধুরা, দুপুরে সবাইকে খাওয়া টাওয়ার দিয়ে তারপরে এখন আমি খেতে বসলাম, কারণ তোমরা তো জানো মেয়ে মানুষদের খাওয়াটা সবার লাস্টেই হয়। তো সবাইকে খাওয়া টাওয়ার দিয়ে এখানে আমি এঁঠো বাসনগুলো ধুতে চলে আসলাম। আর এই সময় থাল বাসনগুলো ধুলে আর কি কাজটা একটু হালকা থাকে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হয়েছে কি, আজকে সকাল থেকে লাইন ছিল না, আর আজকে খুব দেরি করে অবধি কিন্তু জল এসছে। তো আমি ভাবলাম যে সেই ফাঁকে আমি থাল বাসনগুলোও ধুয়ে নিই, আর না হলে আবার সেই পাঁচটার সময় জল আসে। যেহেতু আমাদের এটা লাইনের জল, সময়ের জল, আর সকালে আসে দুপুরে, আবার সন্ধ্যার দিকে।
তো বন্ধুরা, দুপুরে অনেকক্ষণ পর এখন চলে আসলাম তোমাদের সামনে। এত রৌদ্র করেছিল কি বলবো, বলার মতো না, শাড়ি তো উঠাই যাচ্ছিল না। তো শুতে যাইনি, তো তারপর যখন খাটে যখন একটু ভিডিও এডিট করছিলাম তখন ঘুম লেগেছিলো, তাই একটু শুয়েছিলাম। আর আজকে ওই ফাঁকা মাঠের দিকে আজকে ছেলেপেলেগুলো আসেনি, কেমন যেন আজকে খুবই আলাদা গরম লাগছিল। তো ছাদে কয়েকটা কাপড় আছে, ওগুলো তুলবো আর নিচে নামবো। আর এখন সেরকম কাজ সেরকম কাজ নেই। সন্ধ্যা হলে একটু ছেলে মেয়েদেরকে দুটোকে পড়তে বসাবো। আর দুপুরের যেগুলো রান্না বান্না ছিল সেগুলো এখন খেতে হবে। এখন না আর কি, রাত্রে ভাতে যে জল দিয়ে দিয়েছি, আর যদি দেখি যদি রুটি কর।
আর এখন বিকাল হয়ে গেছে, আর এই যে মাঠ মাঠের মধ্যে দেখতে পাচ্ছ ফাঁকা, ওখানে কিন্তু ছেলেপেলেগুলো খেলে।
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করছি না। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকো। আর তোমরা এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন একটা।